এই যে ট্যারিফ দিছে আমেরিকা ট্যারিফ ট্যারিফ বাণিজ্য শুল্ক এটারে কমাইতে কমাইতে শুনছি আমাদের দেশে টোয়েন্টি পার্সেন্ট রাখছে আমি মনে করি কিছু সদাবাজি হয়েছে কিছু দর কষাকষির পরই ট্যারিফটা কি করছে কমাইছে তাহলে ওই রকম নাক কাইটা কান কাইটা আমার শেরওয়ানি পরার দরকার কি আমরা কি এখন মর্যাদা আছে আমাদের নাই তো আমাদের চলতে হয় ওয়াশিংটনের কথায় আমাদের চলতে হয় ব্রিটেনের কথায় বিশ্ব ব্যাংক আন্তর্জাতিক আদালত কথিত জাতিসংঘ এরা আমাদেরকে অক্টোপাসের মতো ঘেরাও করে ফেলছে আমাদের কোনো স্বাধীন চিন্তার প্রতিফলন ঘটতে পারে না আমাদের কোনো অর্থনৈতিক মর্যাদাবোধ আছে আমাদের কোনো স্বাধীন অর্থনীতিও নাই টেকসই শক্তিশালী কোন অর্থনীতি নাই আমাদের করিম কারিম সাল্লি সাল্লামের একতেবা বা আনুগত্যের বাইরে না জাতের মুক্তির কল্যাণের সফলতার কোনো ব্যবস্থা নাই সেজন্য আল্লাহ তালা যত জায়গায় তার আনুগত্যের কথা বলেছেন সাথে তার হাবিবের আনুগত্যের কথা বলেছেন আল্লাহ বলেন তোমরা আল্লাহকে ভয় করো নিজেদের মধ্যে পারস্পরিক সম্পর্ককে ঠিক করো আনুগত্য করো তার রসুল সে মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত করো যতি তোমরা মুমিন হয়ে থাকো সুবহান তো বোঝা যাচ্ছে আল্লাহ অনুগত তার হাবিবের অনুগত বাদ দিয়ে মুমিন হবার কোনো ব্যবস্থা আল্লাহ তাআলা অন্যত্র বলেন ইয়া আইয়ুহা আল্লাযিনা আমানুত তাকুল্লাহ ওয়া কুলু কওলা সাদীদায় ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইগফির লাকুম ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما যে ব্যক্তি আল্লাহর আনুগত্য গ্রহণ করলো তার রাসূলের আনুগত্য গ্রহণ করলো সে ব্যক্তি সফলতার শীর্ষ শোপান লাভ করলো সুবহান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আনুগত্যের বাইরে কোনো সফলতা নাই মুক্তি নাই কল্যাণ নাই জান্নাত নাই হতে পারে না এই যে পৃথিবীতে যে রাজনৈতিক দর্শন আপনারা চর্চা করেন যে ডেমোক্রেসি বলেন সোশ্যালিজম কমিউনিজম আছে না এগুলো চর্চা কি আজ থেকে তিন হাজার বছর আগ থেকে গ্রিক সভ্যতা থেকে শুরু এই তিন হাজার বছরে পৃথিবীর কত দার্শনিক কত রাজনৈতিক মতাদর্শ দিল কিন্তু মানুষের অর্থনৈতিক মুক্তি এসেছে কথা বলে শোষণমুক্ত বিশ্ব তৈরি হয়েছে আইনের শাসন পৃথিবীর কোথাও কি আছে সরিয়া রাষ্ট্র ছাড়া কোথাও আছে সুষম বন্টন আছে নাই এক সময় ছিল সমাজতন্ত্র মানুষকে ধোকা দিছে সমাজতন্ত্র কেউ থাকিবে পাঁচতলা কেউ থাকিবে গাছতলা তা হবে না তা হবে না এখন দিকে যেগুলো কমিউনিস্ট কমরেড ছিল সব টাকা খাইয়া তাল গাছের মাথায় বসছে ভোট নাই সমর্থন নাই কিন্তু পয়সা ঠিকই আর স্লোগান ছিল কেউ থাকিবে পাঁচতলা কেউ থাকিবে গাছতলা তা হবে না এই সমাজতন্ত্র কি সফল হয়েছে কথা বলে তারপর ক্যাপিটালিজম পুঁজি বা গণতন্ত্র পৃথিবীর কোথাও কি আইনের শাসন প্রতিষ্ঠিত করতে পেরেছে পারে নাই মানুষের অর্থনৈতিক মুক্তি দিতে পেরেছে পারে নাই কিন্তু শুধুমাত্র আল্লাহ রসুল সাল্লা আলাম যে সুমহান আদর্শ উপহার দিয়েছেন দেড় হাজার বছর আগে তার অনুসরণে মানুষ পরকালে জান্নাত পেতে পারে মুক্তি লাভ করতে পারে পৃথিবীতে কল্যাণ পেতে পারে সুখী হতে পারে সমৃদ্ধ হতে পারে আত্মসম্মান বোধ নিয়ে মর্যাদার সাথে বেঁচে থাকতে পারে আমরা কি এখন মর্যাদা আছে আমাদের নাই তো আমাদের চলতে হয় ওয়াশিংটনের কথায় আমাদের চলতে হয় ব্রিটেনের কথায় বিশ্ব ব্যাংক আন্তর্জাতিক আদালত কথিত জাতিসংঘ এরা আমাদেরকে অক্টোপাসের মতো ঘেরাও করে ফেলছে আমাদের কোন স্বাধীন চিন্তার প্রতিফলন ঘটতে পারে না আসতে আমাদের কোন অর্থনৈতিক মর্যাদাবোধ আছে বলেন আমাদের কোন স্বাধীন অর্থনীতিও নাই ট্যাক্সই শক্তিশালী কোন অর্থনীতি নাই আমাদের এই যে ট্যারিফ দিছে আমেরিকা ট্যারিফ ট্যারিফ শুল্ক শুল্ক বাণিজ্য কমাইতে কমাইতে শুনছে আমাদের দেশে টোয়েন্টি পারসেন্ট আমি মনে করি কিছু সদাবাজি হয়েছে কি হয়েছে সদাবাজি বুঝেন কিছু দর কষাকষির পরই টেরিফটা কি করছে খবাইছে তাহলে ওই রকম নাক কাইটা কান কাইটা আমার শেরওয়ানি পরার দরকার কি কথা বলেন হ্যাঁ আল্লাহ সুবহান হুয়া তালা আমাদেরকে তার হাবিব মোহাম্মদ সাল্লা আসলামের এর্তেবা বা অনুসরণের সুযোগ দান করুন বলুন আল্লাহ আল্লাহর হাবিব সাল্লা আসলামের আনুগত্য বা এর্তেবাটাই যে ইসলাম আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি সাহি আল বুখারিতে কিতাব উত্তবসির একটা হাদিস এসেছে হাজাদ আবু সাইদ রদী আল্লাহ তালা বলেন উনি আবু সাঈদ খুদ্দিন আবু সাইদ মোয়াল্লা তিনি বলেন আমি একদিন এটা বোখারি শরীফ কিতাব উত্তবসির বাবু ফজলি সুরাতিল ফাতেহা সুরা ফাতেহার ফজিলতের অধ্যায়তে পরিচ্ছে দে হাদিসটি এসেছে সাহাবি বলেন আমি জামাত পাইতে একা কি নামাজ পড়ছিলাম নামাজটা ছিল ফরজ নামাজ বুখারী শরীফে এসেছে মতন টাই ভাবে ফা দাআনি আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালম উজিবহু এটা বুখারীতে আসছে এই আর মুসলিম শরীফে এসেছে ভিন্ন শব্দে ফা দাআনি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফালম উজিবহু আমি নামাজে নামাজরত অবস্থায় আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আমাকে ডাক দিলেন নামাজে থাকার কারণে আমি আল্লাহর হাবিবের ডাকের জবাব দিলাম না নামাজে ছিলেন নামাজটা ছিল ফরজ নামাজ ঠিক করছিলেন না ভুল করছিলেন আপনারা দুই দল হয়ে গেছেন দলাদলিতে এক নাম্বার আপনারা আচ্ছা ঠিক করছে না ভুল করছে আমরা দেখি হাদিসের সামনে মত যাই এখন নামাজ শেষ নামাজ শেষ করে সাহাবী দৌড়ে আসছেন সাল্লাল্লা আল্লাস আল্লাহ রসুল সাল্লাল্লা সাল্লাম আমি উপস্থিত আল্লাহর হাবিব সাল্লাল্লাহ বললেন আমি তোমাকে ডেকেছিলাম তুমি শোন নাই সাহাবী বললেন শুনেছিলাম কিন্তু নামাজে ছিলাম এই জন্য আর জবাব দিই নাই রসুল একারি সাল্লাল্লাহ আসলাম তাৎক্ষণিক তাকে বললেন আল্লাহ ইয়াকলিল্লাহ ইস্তিবুল ইল্লাহী ওলির রসুল ইদা আল্লাহ তার রসুল যখন ডাক দেন সঙ্গে সঙ্গে জবাব দাও সাহাবি তোমার নামাজ ছিল ফরজ আর আমার ডাকের জবাব তাৎক্ষণিক দেওয়া ছিল তার চেয়ে বড় ফরজ সে দুমুর সেলিন খাত বিগিন রসুল ও রব্বিলাবিন সরকার দো জহা মোহাম্মদ মুস্তফা সাল্লামের এক্তেবা আনুগত্যের গুরুত্ব তাৎপর্য কতটা মহিমাম্বিত আমরা এই বর্ণনা থেকে আশা করি অনুধাবন করতে পেরেছি রসুল্লাহ সাল্লা সাল্লামের এত্তেবা বা অনুসরণের বাইরে মুক্তির কোনো